দেখো বন্ধুরা, সকালবেলায় যে লালের দোকান এসে লাল দেখে যে লাভদড়ি খেলা শুরু করবে বলছে। এই যে লাল দেখো সকালবেলা বেরিয়ে গেছে। এই যে ভাই দেখি কতবার করতে পারে।
এখন স্টেজে নামবে লাল।
লে
अभी मजा आएगा ना भिड़ो।
ও বাবা, প্রথমবারই তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশে গোছ।
हमको जिंदा मत छोड़ो सालो।
লাল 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 আমাদের যায় চলে যাচ্ছে দেখো লাল এখন। এই যে দেখো আমাদের ব্লগ ম্যান, এই যে ভাস্কর, দেখো যে আমার ছোটবেলার বন্ধু, দেখো দেখো এটা ছোটবেলার বন্ধু ভাস্কর। এই যে দেখো
घंटी का पूर्ण इस्तेमाल कोई।
লাল আমাদের শুধু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
मजा आया।
হলো না, তবে তুমি পঞ্চাশ টাকা লস করে ফেলেছো। তারপরে চলে যাচ্ছে যে আমাদের মানে নেপো, এই যে আমাদের মানিকপাড়া পুরাতন হরি মন্দিরের বাড়ি। এই যে লাল লালের তোমাকে পঞ্চাশ পঞ্চাশ বার করতে পারলে একটা পাঁচ টাকা দামের কেক করতে হবে।
कौन है ये लोग?
করতে দেবো না তো বন্ধু।
মায়ের পেট থেকে মায়ের পেট থেকে কেউ শিখে আসে নাকি?
তুই কর না, তোকে আমি দেখবো।
আমি তোকে দেখতে হবে।
আচ্ছা এইদিকে দিয়ে দাও, এইদিকে।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
লাল কত সুন্দর জগিং করছে দেখো, ভুঁড়ির বিশাল মানে প্রবলেমে আছে, প্রচুর চেষ্টা করছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপরে এই যে আমাদের পয়রা, পয়রা কিছু বল সকালবেলা, সকালবেলা কিছু বল।
কিছু हमको जिंदा मत छोड़ो सालो।
কিছু বললে হবে নি, কিছু বল।
তুমি বলতে বললে
কিছু বল, বললি তো কিছু।
কিছু দেবেন না, তোমার কিছু বক্তব্য আছে?
আমার কিছু আজ বক্তব্য নেই, যেহেতু আজ প্রচুর ঠান্ডা এবং কুয়াশা, প্রচুর মেঘও আছে।
कौन है ये लोग?
ভাস্কর, তোমার কিছু বক্তব্য আছে?
আমি কিন্তু বাবু কেক খাওয়ার জন্য এতবার ঝাঁপাইছি।
হ্যাঁ,
घंटी का पूर्ण।
আমার কেক খাওয়াতে হবে।
আরে ভাই পঞ্চাশ বার তো পারিস নি, তো চল্লিশ বার করেছিস।
আবার এক খাড়া দিবি?
এক খাড়া
हमको जिंदा मत छोड़ो सालो।
হলে হবে নি তো পঞ্চাশ বার তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে। এবারে বল, তোর কিছু বক্তব্য আছে সকালবেলা?
বল ভাস্কর, বল ভাস্কর বল। মুখটা খোল।
আমার বক্তব্য বলতে আমাকে খুব ঠান্ডা লাগছে, তাই আমি পুরো বুক চোখ একদম ঢাকা নিয়ে মারা গেছি। আবার আর কোনো
আবে এটা ভিডিও।
हमको जिंदा मत छोड़ो साला।
হ্যাঁ ঠিক আছে লে। ও তবে গাড়ি করে যাবে।
গাড়ি আর স্টার্ট দিলে লিখতে হবে না, ঠেলে নিয়ে যাবে।
লে করে দেখা।
আর কে আছে? পরি তো লজ্জার মধ্যে আর করছে না।
লে করে দেখা।
আর কত?